ভারত এবং বাংলাদেশ দুটো দেশের ফুটবল টিম কারা উন্নতি করলো বা কারা বেটার টিম, কারা এগিয়ে আছে, কারা পিছিয়ে আছে সেটা নিয়ে আলোচনা করব। গতকালের ম্যাচ থেকে কি বোঝা যাচ্ছে এবং গতকাল ম্যাচের পর আমি ভারতীয় টিম নিয়ে অনেক কথাই বলেছি। ভারতীয় টিমেরকে বেস করেই মেনলি বিশ্লেষণটা করেছিলাম যে ভারতীয় টিম কীরকম খেলেছে। তো বাংলাদেশ টিম নিয়ে আজকে কিছু কথা বলবো এবং তার সঙ্গে ভারত এবং বাংলাদেশ দুটো ফুটবল টিমের মধ্যে কোন টিমটা বেটার সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে যদি বাংলাদেশ টিমে আসি, বাংলাদেশ টিমের কিছু প্রশংসা প্রাপ্য। প্রথম তো হচ্ছে বাংলাদেশের যে ফুটবল বোর্ড আছে তারা কিন্তু ইন্টারন্যাশনাল ফুটবল নিয়ে সিরিয়াসলি ভাবে, এটা প্রশংসা করার যোগ্য। এবং বাংলাদেশ ফুটবলের উন্নতির জন্য বা তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ বোর্ডের যে ধরনের কাজকর্ম বা যে ধরনের মুভমেন্ট দেখা যায় সেটা আমাদের ভারতীয় বোর্ডের ক্ষেত্রে দেখা যায় না, এটাও মানতে হবে। ওরা এই ম্যাচটাকে এতটাই সিরিয়াসলি নিয়েছিল, এই ম্যাচটা খেলার জন্য তারা কিন্তু প্রচুর প্রস্তুতি নিয়েছিল। সেটা ঘরোয়া লিগ বন্ধ করে প্রস্তুতি হোক বা ভারতে বেশ কিছুদিন আগে চলে এসে প্রস্তুতি হোক, হামজা চৌধুরীর বাংলাদেশ দলের অন্তর্ভুক্তিই হোক, যেটাই হোক তাদের তরফ থেকে একটা উদ্যোগ বা চেষ্টা কিন্তু ছিল। আর গতকালের ম্যাচে বাংলাদেশ প্লেয়ারদের যে ডেডিকেশন ছিল, তারা যে হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলছিল, একটা জান লড়িয়ে দেবো মানসিকতা, হার না মানা মানসিকতা, এটার প্রশংসা কিন্তু করতে হবে। এবং গতকালের ম্যাচে মানসিকতার দিক দিয়ে যদি বিচার করেন তাহলে এটা বলবো যে বাংলাদেশ কিন্তু মানসিকতার দিক দিয়ে ভারতের থেকে অনেকটাই এগিয়ে ছিল, তাদের একটা জেদ ছিল। উল্টো দিকে ভারতীয় প্লেয়াররা পুরোপুরি কম্বিনেশানই তৈরি করতে পারেনি, কি করবে, কাকে পাস দেবে, কিভাবে খেলবে সে সম্পর্কে পরিকল্পনার অভাব একটা দেখা গেছে। বাংলাদেশ টিমের প্লেয়িং স্টাইলটাও কিছুটা ভালো লেগেছে, তার কারণ হচ্ছে বাংলাদেশ যে প্লেয়িং স্টাইলে খেলছিল তাতে কিন্তু তারা জায়েন্ট কিলার হতে পারত, ভারতকে যেমন হারাতেই পারতো সেরকম অন্যান্য বড় দেশের ক্ষেত্রেও তাদের এই ফুটবলটা কিছুটা কার্যকরী হতে পারে। এখন তাদের প্রপার স্কোরার নেই, ফিনিশার নেই, ফিনিশ করতে পারছে না, সেটা আলাদা বিষয়, কিন্তু পেনিট্রেট করে অপোনেন্ট বক্সে পৌঁছে যাওয়া, আচমকা অ্যাটাক তৈরি করা, প্রচুর স্পিডে অপারেট করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু কালকে বাংলাদেশের খেলার মধ্যে দেখা গেছে। উল্টো দিকে ভারত সেভাবে গুছিয়েই উঠতে পারেনি, বা সেদিক দিয়ে বললে একটা টিম হিসেবে যে খেলা সেই টিমটা তৈরি করতে পারেনি, যে টিম এফেক্টটা বা একটা টিমের মতো খেলা সেটা বাংলাদেশের থেকে দেখা গেছে। আর অপোনেন্ট যখন সত্যি ভালো খেলছে, ভালো কিছু করছে, তার প্রশংসা করবো নাই বা কেন? কিন্তু যদি বলেন ভারত এবং বাংলাদেশের দুটো টিমের মধ্যে কোন ফুটবল টিমটা বেটার, তার উত্তর কিন্তু বাংলাদেশ সমর্থকরাই দিয়ে দিচ্ছে। বাংলাদেশ টিমের সব কিছু ভালো, বাংলাদেশ প্লেয়ারদের নিয়ে কোনো প্রবলেম নেই, বাংলাদেশকে দেশকে নিয়ে কিছু প্রবলেম নেই, প্রবলেমটা রয়েছে তাদের সমর্থকদের নিয়ে। এবং বাংলাদেশ ফুটবলের উন্নতির ক্ষেত্রে বাধার কারণ কিন্তু মনে হচ্ছে তাদের সমর্থকদের ওভার কনফিডেন্স এবং তাদের মনোভাব। আজকে ভারত যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে কোনো বড় দেশ বা সত্যিই একটা ভালো ফুটবল খেলে, র্যাঙ্কিং দিয়ে কিছু হয় না সেটা আমিও মানি, কিন্তু সত্যিকারের ভালো দেশ যাদেরকে আমরা বড় ফুটবলিং কান্ট্রি হিসেবে ধরি বা ধরে নিন অস্ট্রেলিয়া টিম, তো অস্ট্রেলিয়া টিম আমাদের থেকে অনেক এগিয়ে রয়েছে, আমাদের থেকে অনেক উন্নত টিম এই মুহূর্তে। তো অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা হলে যদি ড্র হয় তাহলে আমরা বলবো এটা আমাদের নৈতিক জয়। আবার কুয়েত, সিরিয়া এই ধরনের টিমের সঙ্গে যখন খেলা হবে তখন আমরা যদি মানে জিতি বা ড্র করি তাহলেও বলবো যে না, ঠিকঠাক হয়েছে খেলাটা, আরও উন্নতির দরকার, আমরা জিততেও পারতাম ড্র হলে বলবো। ভারতীয় ফুটবলকে আরও উন্নতি করতে হবে এটাই আমরা বলবো, কারণ আমাদের টার্গেটটা অনেক হাই। কিন্তু বাংলাদেশ সমর্থকদের প্রবলেম হচ্ছে এই জায়গাতে যে ভারতের সঙ্গে ড্র করে তারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে, এই রকম একটা বক্তব্য তাদের কাছ থেকে আসছে। তার মানে বোঝা যাচ্ছে ওদের টার্গেটটা হচ্ছে ভারত, ভারতের সঙ্গে জিতলেই ওরা সব কিছু ফুটবলে করে ফেলবে। এই যে মানসিকতাটা, এই যে টার্গেটটা, এটাই ওদের টিমকে পিছিয়ে নিয়ে যায় এবং ওদের এই মানসিকতাটা ওদের দেশের কিন্তু ইনডাইরেক্টলি ক্ষতি করছে বা অসম্মান করছে, কারণ ওরা এটাই বোঝাচ্ছে যে ভারত অনেক বড় টিম, তাদের সঙ্গে আমরা ড্র করেছি, বিশাল ব্যাপার। কিন্তু ওদের মিনিমাম বোধটা নেই, আকাশের দিকে থুতু ছুঁড়লে থুতুটা নিজের গায়ে এসে পড়ে। তাই ভারত আর বাংলাদেশের মধ্যে কোন টিম বেটার টিম, কোন টিম বড় টিম, সেটা আমাদের বলতে লাগে না, সেটা বাংলাদেশ সমর্থকরাই বলে দেয় যে ওরা ড্র করে ফেলেছে বিশাল, আমরা হারিয়েই দিতে পারতাম, এরকম একটা ব্যাপার। আরে হারাতে তো পারোনি রে ভাই, ছন্ন ছাড়া টিম ছাড়া একটা ফুটবল খেলা হয়েছে, এগারো জন প্লেয়ার নিজেদের মতো খেলেছে, কে কী করবে জানে না, সেই টিমকেও তোমরা সেই অবস্থায় ভারতকে পেয়েও হারাতে পারছো না, ড্র করে আস্ফালন করছো। তার মানে তোমরা স্বীকারই করে নিচ্ছ যে ভারত অনেক বড় টিম, তোমরা অনেক ছোট টিম। আর যে প্রকৃত ফুটবল সমর্থক, যে ফুটবলটা বোঝে, বাংলাদেশে এরকম অনেকেই আছে, সবাই নয়, কিছু সমর্থক এরকম, তারা বলবে যে না, ভারতের সঙ্গে ড্র হয়েছে ঠিক আছে, কিন্তু ভারতকে হারাতে পারলে আমরা বুঝবো কিছুটা ফুটবলে উন্নতি আমরা করতে পেরেছি। আর দুটো দেশের র্যাঙ্ক তো একশোর ওপরে, সারা ফুটবল বিশ্বে বা ফুটবল যে কমিউনিটি আছে তাদের মধ্যে এদের দুজনকে কাউকে খুঁজে পাওয়া যায় না। ভারত তাও একশোর মধ্যে দু একবার ঢুকে গেছিলো, সেটাই ভারতের ভালো র্যাঙ্কিং, সেটা বলতেও আমাদের লজ্জা করে যে না, একশোর কাছাকাছি র্যাঙ্কিং হলে আমরা গর্ববোধ করছি যে আমাদের সব থেকে সর্বকালের সেরা র্যাঙ্কিং। তো সমস্যাটা রয়ে গেছে ওই চিন্তাভাবনার দিক দিয়ে, চিন্তাভাবনার উন্নতি ঘটেনি। মানে আরও পরিষ্কার করে বলতে গেলে কলকাতা লিগ জিতে ভারত সেরা, এরকম একটা ব্যাপার। তবে এরপরেও বলবো বাংলাদেশ যেরকম খেলেছে, যে খেলাটা কালকে দেখিয়েছে সেটা যথেষ্ট ভালো খেলা। আর হামজা চৌধুরীকে নিয়ে বলতে গেলে এটাই বলতে হয় যে প্লেয়ারটা এখনও টিমের সাথে জেল আপ করেনি, বোঝার চেষ্টা করছে, যেদিন বুঝতে পারবে, ভালো করে বুঝতে পারবে, তখন তার খেলাটা অনেক বেটার হবে। আর অনেকেই হামজা চৌধুরীর খেলায় খুবই অভিভূত হয়ে গেছে বাংলাদেশের বেশ কিছু সমর্থক, তারা বোধহয় ইংলিশ প্রিমিয়ার লিগে হামজা চৌধুরীর খেলাটা দেখেনি, তার যে লেভেলের খেলা আমরা দেখেছি সে তুলনায় সেরকম ঝলক এক দুবার দেখা গেছে, কিন্তু সেই লেভেলের খেলা হামজা চৌধুরীকে জিজ্ঞেস করলে সেও বলবে যে সেই লেভেলের খেলা সে খেলতে পারেনি, কারণ পুরো ডিফেন্সের দায়িত্বটা তার নিজের ঘাড়ে তাকে নিতে হয়েছিল, সেটার জন্য সে ফ্রি খেলা খেলতে পারেনি। যদি ওর সাপোর্টিং প্লেয়ার থাকতো, ফ্রি খেলা খেলতে পারতো, তাহলে অনেক বেটার খেলতো আমার ধারণা। আর ভারতীয় টিম নিয়ে আমি বিশেষ কিছু বলবো না, কারণ কালকের খেলাটা দেখে আমার একটা টিমের খেলা মনে হয়নি। প্লেয়ারদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া কিচ্ছু ছিল না, টিমটা টিম হিসেবে তৈরিই হয়নি। মানোলো মার্কোয়েজ কি টিম নামাচ্ছেন, কি প্রসিডিওরে খেলছেন, টিমের প্লেয়িং স্টাইল কি, সে সম্পর্কে কিছুই বুঝতে পারিনি কালকের খেলা দেখে। পরের খেলাগুলোর সময় বেশ কিছুদিন সময় পাওয়া যাবে প্রস্তুতি, তো সেই প্রস্তুতি নেওয়ার পর ইন্ডিয়া টিম কীরকম খেলছে সেটা দেখে বলা যাবে। এখন ইন্ডিয়া টিম সম্পর্কে এই পাঁচ দিনের প্র্যাকটিস করে দুম করে একটা ম্যাচ খেললাম, একটা ফ্রেন্ডলি ম্যাচ খেললাম, সেটা দিয়ে কিন্তু একটা টিমকে ওইভাবে বোঝা যায় না। আর এবার যদি চলে আসি মোহনবাগানের খবরে, তাহলে নুনো রেসকে নিয়ে কিছু খবর আসছে এবং কিছু খবর উঠে এসছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমত হচ্ছে ওর অ্যাপেন্ডিক্স অপারেশন করার পর ও কিন্তু টিমের সাথে প্র্যাকটিসে যোগ দিয়েছে এবং কয়েকটা সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে যে তার ফিটনেস, রিকভারি এগুলোর ওপর ডিপেন্ড করে যদি দেখা যায় যে সে ফুল ফিট আছে, হান্ড্রেড পারসেন্ট অ্যাভেলেবেল আছে, তাহলে কিন্তু সুপার কাপে তাকে রেজিস্টার করার একটা বড় সম্ভাবনা দেখা দিচ্ছে। কিন্তু সেটা টোটালি ডিপেন্ড করে আছে তার ফিটনেসের ওপর এবং কোচের সিদ্ধান্তের ওপর। তবে তাকে রেজিস্টার করার একটা প্ল্যান কিন্তু ছিল এবং আছে। এখন সেটা কতটা বাস্তবে রূপায়িত হয় সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। সুপার কাপ হলেই সেটা বোঝা যাবে, বা সুপার কাপ শুরু হওয়ার কিছুদিন আগে সেটা বোঝা যাবে যে নুনো রেসকে রেজিস্টার করা হলো কি হলো না। তবে নুনো রেস কিন্তু মোহনবাগানের প্ল্যানিংয়ের মধ্যে রয়েছে এবং কয়েকজন বিশেষজ্ঞের মতামত অনুযায়ী নুনো রেস কিন্তু বর্তমানে মোহনবাগান টিমে খেলা যে দুজন ডিফেন্ডার রয়েছে তাদের থেকে বেটার। এখন তারা হয়তো তার আগের খেলা দেখে বা প্র্যাকটিস দেখে বলছেন, আমি বলতে পারবো না, কারণ আমি তো তার খেলা সেইভাবে দেখিনি, কিছু হাইলাইটস দেখেছি। এবং যারা বলছেন তাদের ফুটবল বোধ যথেষ্ট বেশি আছে এবং যথেষ্ট ভালো তারা ফুটবল বোঝেন, তাই তাদের ফুটবল বোধের ওপর ভরসা করেই এটা মানছে। হয়তো নুনো রেস মোহনবাগানের যে দুজন টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস আছে তাদের থেকে হয়তো বেটার প্লেয়ার, এবং সেটা হলে মোহনবাগান কখনোই নুনো রেসকে চট করে ছেড়ে দেবে না বা তার প্ল্যানিংয়ের মধ্যে নুনো রেসকে রাখবে। তো এই ছিল মোটামুটি খবর। আর আগামীকাল থেকে আমরা টোটালি আবার আইএসএল এর মধ্যে ঢুকে যাব, কারণ আইএসএল আবার রিজিউম হচ্ছে, নকআউট বা প্লে অফসের খেলা দিয়ে শুরু হবে এবং খেলাটা আমাদের কাছেও ইম্পর্টেন্ট খেলা, কারণ ওখান থেকে আমরা বুঝতে পারবো আমাদের প্রতিপক্ষ কে আসছে। তো আবার আমরা আইএসএল এ ফিরে আসবো আগামীকাল থেকে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।